মানিকগঞ্জে তৌহিদি জনতার হামলায় বাউল আবুল সরকারের তিন সমর্থক আহত হয়েছেন। একই ঘটনায় বাউল সমর্থকদের পাল্টা হামলায় তৌহিদি জনতার একজন আহত হয়েছেন। রবিবার তেইশ নভেম্বর বেলা এগারোটার দিকে শহরের সরকারি বিদ্যালয়ের মাঠের পাশেই এ ঘটনা ঘটে। আহতদের মধ্যে তিনজন বাউল সমর্থক এবং একজন তৌহিদি জনতার অংশগ্রহণকারী বলে জানা গেছে। আহতদের মধ্যে বাউল শিল্পী আলিম, আরিফুল ও জহিরুলকে পুলিশ উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করে। অপরদিকে তৌহিদি জনতার আহত ব্যক্তির নাম আব্দুল আলিম, তিনিও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে বাউল আবুল সরকারের ফাঁসির দাবিতে সকাল দশটার দিকে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড এলাকায় তৌহিদি জনতা বিক্ষোভ মিছিল বের করে। বিক্ষোভ শেষে তারা মিছিল নিয়ে শহীদ স্মৃতিস্তম্ভ এলাকায় পৌঁছায়। এ সময় অপরদিকে আবুল সরকারের মুক্তির দাবিতে বেলা এগারোটার দিকে প্রেসক্লাব চত্বরে মানববন্ধন প্রস্তুতি নিচ্ছিল কয়েকজন বাউল সমর্থক। পরে তৌহিদি জনতার মিছিলে অংশ নেওয়া কয়েকজন তাদের উদ্দেশ্যে ধাওয়া করলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় চারজন আহত হন। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। মানিকগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল আল মামুন জানান, পরিস্থিতি তাৎক্ষণিকভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
একটি অংশ ওদেরকে দেখতে পেয়ে এখান থেকে ধাওয়া করে এবং ওইখানে গিয়ে তাদের উপরে চড়াও হয়। আমরা পুলিশ বিজয় মেলা মাঠের পাশেই ছিলাম, আমরা কাছাকাছি ছিলাম। আমরা যত দ্রুত সম্ভব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এনেছি এবং এখন পরিবেশ শান্ত আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।